কি না না আইসি কিছুই বোঝো নাই, গাড়ি এইখানে সাইড করে বিড়ি ফুকাইতেছো, কি কারণটা কি?
ও কিছু না, তুই যা, এখন মেজাজ খারাপ।
ও তোমার তো মেজাজ খারাপ দেখি, সবসময় তোমার মেজাজ হট থাকে, তা আজকে একটু মেজাজ হট বেশি বুঝলাম না।
ওই বেটা এই
আর মাপ দেখছি সে আজকে, কারণটা কি?
কইছি না মেজাজ খারাপ, তুই এখন যা।
আরে না না, মেজাজটা খারাপ কি করতি সেই জন্যই তো আমার সাথে শেয়ার করো, তোমার মনটা হালকা লাগবে।
ও বাড়ির থেকে একজনের কাছে খোঁচা খাইয়ে আইছি, এখন তুই আবার খোঁচাখুচি শুরু করছস। আমার আলায় ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। ব্যাপারটা কি, তোরা পাইছস কি? হ্যাঁ,
ও তার মানে নানির সাথে আজকে তোমার হইছে? আচ্ছা নানা, আজকে নানির সাথে ঝামেলাটা কি নিয়ে হয়েছে আমার একটু কও তো।
ও পাওয়া যাবে না।
আরে নানা, বাস পাই ষাট বছর গড় আয়ু, ঠিক আছে, তোমার তো ষাট বছর তো হয়েই গেছে দেখতে, আর মাত্র সামনে যে কয়টা দিন বাঁচবা বোনাস। এখন আবার নানির সাথে কিসের ঠুকরা মুখি লাগে?
এই বেটা, এই এই আবার চুল পাকছে। এই বেটা এই, তুই যে আমার ষাট ষাট বছরের বুড়া কইলি, এই বেটা এই কোন দিক দিয়া কইলি বেটা, তোকে হইছেটা কি
চান্দি তো গেছে, চান্দি তো গেছে তোমার। লাগাও লাগাও, আবার আশপাশে আছে অনেকে, চান্দি দেখবো তোমার।
বেটা? তোর নানিও কয় আমারে বুড়া, তুইও কস বুড়া। এই বেটা এই, আমার চুল পাকছে, দাড়ি পাকছে, তাইলে
না তোমার চুল বাঁকে নাই, দাড়ু বাঁকে নাই, এগুলো এমনি বাতাসে সাদা হয়েছে।
আবার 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 গুতা দেয়।
না এই যে সাদা হয়েছে বাতাসে, তোমার কিছুই বাঁকে নাই এখনো।
পাকে নাই,
না বাঁকে নাই।
পাকে নাই,
তে এগুলা কি
এগুলো আবার কই
চুন লাগাইছো? নানি চুন লাগাই দিছে?
না চুল লাগাবে কে?
তো এই যে কথা আমার কিছুই পাকে নাই, ষাট বছর বয়স হয়ে গেছে,
শোন,
গ্যাঞ্জামটা কি করতি আজকে সেইটা আমার তুমি কও।
এটা কোয়া যাবে না, প্রাইভেট ব্যাপার।
আরে প্রাইভেট ব্যাপার তো নাতির সাথেই করতে হয়।
না, এক ব্যাপার নিয়ে তোর নানি খোঁচাখুচি করে, আবার তোরে কইলে তুই এই ব্যাপার নিয়ে আবার খোঁচাখুচি করবি। এত খোঁচাখুচির মধ্যে নাই। তোর কোনো কাম আছে? তোর কামে যা, তুই আমার পিছনে লাগিস না, আমি
আজকে না না আমার কামটাই তোমার কি নিয়ে এই ঠুকর মুকুর লাগছে সেইটা আমার আজকে জানতে হবে। না না নাই আমি এখান থেকে যাবো না, নে এই যে দাঁড়াইলাম। কও কও, কে ফেলাও কে ফেলাও।
কম যাব না।
আরে নানা কও, আমি একটা বুদ্ধি তোমারে দেবো না, আমার কাছে বুদ্ধি আছে। নানি আজকের পর থেকে আর তোমারে কিচ্ছু করবো না, আরে আদর করবো আদর করবো। কও কও, একটা ভালো নিউ আপডেট বুদ্ধি আছে আমার কাছে, কও কও।
ওই তোর কাছে
হুম,
ভালো সম্বন্ধ আছে এটা ক।
তুমি তোমার তো বাইরে থেকে বাইর করবই, আর আমু যে কয়েকদিন নানির কাছে যাইতাম একটু আলাপ সালাপ গল্প গল্প করতাম, সেটাও তুমি আমার বন্ধ করবা আজকে?
কে
এই সম্বন্ধ মানে আবার এই বুড়ো বয়সে বিয়ে করবা?
আরে বেটা, তোরে কি বিয়ের কথা কইছি?
তো সম্বন্ধ কিসের?
হ্যাঁ, তাহলে আমার কি হয়েছে? তোরে আগে বিয়া দিয়া নি, তারপরে বুঝবি বেটা।
না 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 বিয়ে করুম না, খুব ঝামেলা আছে বিয়ে করাই। তোমার বিয়ের কাহিনী দেখে না না আমার অনেক শিক্ষা হয়ে গেছে, বুঝছো? আমি বিয়ে করব না, আগে তোমার আজকের কাহিনীটা কি সেটা আমারে কও না। না
তাইলে শুনতে চাইস না। তোর নানির সাথে এই পঁয়ত্রিশটা বছর জীবনে যেভাবে কাটাইছি, তোরে বিয়া না দিলে তুই বুঝবি না। তুই যদি বিয়া করস তারপরের দিন কমু, এর আগে কমু না, বুঝছস? এখন তুই আমার ডিস্টার্ব করিস না, যা।
না না বিয়ে ছাড়াই আজকে বুঝবো আমি সমস্যাটা কি, বিয়ে করে বুঝতাম না। তুমি না না আমার আজকে বিয়ে ছাড়াই বুঝাইতে হবে বিয়ের ঝামেলাটা কি। আমি আজকে এখান থেকে না বুঝে যাবো না। না না
কইলাম বেটা, এটা হলো প্রাইভেট ব্যাপার, প্রাইভেট ব্যাপারে তুই হাত ঢুকাবি
নাতির সাথে প্রাইভেট ব্যাপার শেয়ার করা যায়।
না, এখন যাইব না।
আরে না না তোমার ঝামেলাটা কও না।
আচ্ছা হন, তুই এখন এই ব্যাপার শুনিস না, শুনলে তুই আবার খোঁচাখুচি করবি।
হ্যাঁ কন।
ওর থেকে চল, তোরে চা খাওয়াই, চল।
আরে না না কোনো খুশাইব না, কও না।
না তুই চল, এখন এটা কম যাইব না।